একের পর এক প্রাণহানির পর এবার বিরাট বড় সিদ্ধান্ত নিল প্রশাসন। গরম থেকে শান্তি পেতে অথবা বন্ধু বান্ধবদের সাথে মজা করতে জলঢাকার রেল ব্রিজে স্নান করতে যাওয়ার কথা ভাবছেন, তবে সাবধান। এভাবেই জলঢাকায় স্নান করতে নেমে প্রাণহানি হয়েছিল অনেকের। কেউ হারিয়েছিল তার ছেলেকে, কেউ বা তার স্বামীকে, আবার কেউ তার প্রিয় আপনজনকে। তবে আর নয়, যাতে কোনো মায়ের কোল শূন্য না হয় তার জন্য কঠোর ব্যবস্থা নিতে হলো প্রশাসনকে। সাইনবোর্ড লাগানো হয়েছে। এবার জলঢাকা নদীতে না নামতে সচেতনতামূলক বোর্ড লাগালো গ্রাম পঞ্চায়েত। একই বর্ষাকালে নদীগুলো রীতিমতো ফুলে ফেপে ওঠে। তাছাড়া পাহাড়ে ভারী বৃষ্টি হলে হঠাৎ জলস্তর বেড়ে যায় পাহাড় থেকে নেমে আসা নদীগুলোতে। তাই এই সময় যাতে কেউ নদীতে সাঁতার কাটতে বা স্নান কাটতে না নামে, সে কারণেই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সচেতনতামূলক বোর্ড লাগানো হলো। পাহাড় থেকে নেমে আসা জলঢাকা নদীতে পঞ্চায়েতের পক্ষ থেকে এই বোর্ড লাগানো হয়েছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। উল্লেখ্য, গত আটই জুন জলঢাকা নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে মৃত্যু হয় একজনের। এছাড়াও এই জায়গায় গত বছর বেশ কয়েকজনের জলে ডুবে মৃত্যু হয়েছে। আর তাই যাতে কোনো এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সে কারণেই জেলা প্রশাসনের নির্দেশে গ্রাম পঞ্চায়েতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, তারা জলে নামতে বাধা দিলেও অনেকেই তা মানতে চায় না। এমনিতেই বর্ষার সময় জলঢাকা নদী মারাত্মক আকার ধারণ করে, আর জলঢাকা নদীতে স্নান করতে নেমে জলে ডুবে সম্প্রতি একজনের মৃত্যুও ঘটেছে। এছাড়া গত বছর কয়েকবার এই দুর্ঘটনা ঘটেছে, প্রাণহানি হয়েছিল। তাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই বোর্ড লাগানো হয়েছে। তবে এখন দেখার বিষয়, এই বোর্ড লাগানোর পরেও কেউ কি সেই ভুল করতে নামবে, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করেছেন সেই বোর্ড লাগিয়ে গ্রাম পঞ্চায়েত। দেখুন একবার সেই ছবি।
আচ্ছা, এটা কোন এলাকা?
এটা কুশিয়ামারি বেতগেরা।
আচ্ছা, এই যে নদীটা জলঢাকা নদী, বারবার আহ, দুর্ঘটনাগুলো ঘটছে এই নদীতেই।
হ্যাঁ হ্যাঁ,
ক- কতবার এই দুর্ঘটনা ঘটলো
মোটামুটি চার পাঁচবার।
বছরে বছরে?
হুম।
কেন ঘটছে এটা দাদা?
এটা যে সাঁতার না জানে বা হয়তো নদীতে আসলো, নতুন আসলো, এগুলা তো মরতেছে বাইরের, আমার গ্রামে কিন্তু মরতেছে না।
আচ্ছা, একটা সময় শোনা গেছিল, এ- এবার যখন মারা যায় ছেলেটা, তখন শোনা গেছিল যে একটা মানে মদ্যপান করে বা নেশা করে নদীতে নামার, এটাও কি একটা কারণ?
হ্যাঁ, নেশা করছে। হ্যাঁ, এরও যে জায়গায় একটি নেশা করছে ওইটাই একটা থান আছে।
আপনি তো স্থানীয়, নদীর যে ব্যাপারটা মানে সাঁতার কাটা বা আপনারা তো নামেন, তো কতটা বিপজ্জনক এই নদী?
হ্যাঁ, না, নদীর বিপজ্জনক আছে, যে না জানে আর কি, যে জানে ওর কাছে তো কোনো সাধারণ।
অনেক সময় শোনা যায়, অনেকেই বলে, গল্প গুজব ছড়ায় যে ভৌতিক কোনো কারণ টারণ, এগুলো কি আদৌ সত্যি?
না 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 না, ওটা না, এটা নর্মালি।
নর্মালি
এখানে কি সরকারের তরফ থেকে কোনো বোর্ড বা কোনো কিছু সতর্কবার্তা দেওয়া হয়েছে?
না, বোট বোট দেয়নি।
করতে দিচ্ছে কি?
না, দিচ্ছে না।
কারা দিচ্ছে না
এই এখানকার পুলিশ দিচ্ছে না, স্নান করতে দিচ্ছে না।
কি দিচ্ছে না?
এই নদীতে?
হুম। আগে পরে স্নান করা, ব্রিজের সামনে স্নান করতে দিচ্ছে।
আচ্ছা।